দর্শক, আমাদের সঙ্গে আজকে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন। তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সৈয়দ বদরুল আহসান, সিনিয়র সাংবাদিক, কলামিস্ট এবং লেখক। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনাকে আমাদের শুভ সন্ধ্যা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, জি, ধন্যবাদ। হ্যাঁ,
জি, আপনি নিশ্চয়ই আমাদের তথ্যচিত্রটি দেখেছেন, তো সেই বিষয়টির উপরে আপনার সাথে আমি বেশ কিছু আমার প্রশ্ন রয়েছে, তো আমি চলে যাচ্ছি আমার প্রথম প্রশ্নে।
জি।
ইরান এবং ইসরায়েল সম্পর্কের এই যে টানপোড়েন, এটা নিয়ে আসলে আপনার বিশ্লেষণ কি?
জি। আমার বিশ্লেষণ যেটা অনেকেই আমার সাথে একমত হবেন, আপনিও হয়তো হবেন। এটা হচ্ছে যে পরিস্থিতি আমরা দেখছি এখন মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইরান ইসরায়েলে, এটাতে এই সম্পূর্ণ দায়ী কিন্তু ইসরায়েল। ইসরায়েল যেভাবে গাজাতে হামলা চালিয়েছে, এত হাজার 33,000, প্রায় 35,000 মানুষকে হত্যা করেছে। হ্যাঁ, আমরা সবাই আমরা স্বীকার করি যে হামাস যে 7ই অক্টোবর গত বছর যে হামলা চালিয়েছিল ইসরায়েলের অভ্যন্তরে, সেটা করা উচিত হয়নি, তাদের ফলাফল নিয়ে চিন্তা ভাবনা করা উচিত ছিল। তারপরও এটা বলবো যে এখন যে এতদিন যে গাজাতে হত্যাযজ্ঞ চলছে, এক কথায় যেটা বলি গণহত্যা, জেনোসাইড, এবং এরপরে যে ইসরায়েল যে অন্যান্য দেশে যেমন সিরিয়াতে, লেবাননে আক্রমণ করছে এবং ইরানিয়ান কনসুলেটের উপর আক্রমণ করছে, ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় ইরানের সামরিক অফিসার, ইরানের যে বৈজ্ঞানিক, এদেরকে হত্যা করেছে, টার্গেটেড অ্যাসাসিনেশন যেটা আমরা বলি, এটার জন্য কিন্তু আমরা ইসরায়েলকেই দায়ী করব।
জি
কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে যে ইসরায়েলকে থামানোর কোনো পরিকল্পনা নেই। আমরা যে পশ্চিমা দেশের কথাগুলি শুনি, এদেরকে আমরা দেখেছি যে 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 আপনার যে দামেশকে যে ইরানি কনসুলেটের উপর আক্রমণ করা হলো, এটা নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই, তারা কোনো ইসরায়েলের সমালোচনা করেনি।
জি
অথচ যখন ইরান মিসাইল ছুড়ে দিল, তখন কিন্তু তারা বিভিন্ন ভাষায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী বলছে এটা এটা রেকলেস, তারপর অন্যান্য পশ্চিমা দেশও খুব এটা সমালোচনা করেছেন। এইটা আমি যেটা বলে একটা ডাবল স্ট্যান্ডার্ড বা হিপোক্রেসি, যেটা আমরা ইংরেজি ভাষায় বলি।
জি
তো এখন এই যদি যুদ্ধ আরো হয়, যদি ইসরায়েল প্রতিশোধ নিতে যায়, ইরান কিন্তু কম শক্তিশালী দেশ না, প্রচুর শক্তিশালী দেশ।
জি
এখন পার্থক্য হচ্ছে দুই দেশের, যে ইরান কিন্তু একাই অতীতেও যুদ্ধ করেছে, ইরাকের সাথে যুদ্ধ করেছে।
জি
ইসরায়েলের বিষয়টা হচ্ছে যে ইসরায়েলকে কিন্তু সমর্থন করে এই যে পশ্চিমা দেশগুলো, আপনি পশ্চিমা দেশের সমর্থনগুলি সরিয়ে নেন, ইসরায়েল কিন্তু অসহায় হয়ে যাবে।
জি
তো এটা এখন এটা থামাতে হলে বিশ্বকে এগিয়ে আসতে হবে। তো যতদিন পর্যন্ত তারা ইসরায়েলের উপর তাদের কন্ট্রোল, তাদের ইসরায়েলকে থামানোর চেষ্টা না করবেন, এই সুন্দর শব্দ দিয়ে হবে না যে আমরা আপিল করছি এটা যাতে না বাড়ে।
জি
তো বেড়ে তো চলেছে, ইসরায়েল তো একটার পর একটা করে যাচ্ছে, আপনারা থামাতে পারছেন না, এই হলো সমস্যা।
জি জি জি, ধন্যবাদ। এই যে দু দেশের মধ্যে টানপোড়েন চলছে, যদি যুদ্ধ বাধে তবে বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কোথায় গিয়ে দাঁড়াবে, আপনি কি মনে করছেন?
এটা তো বেশ সুদূর প্রসারী প্রভাব হবে, কেন আমরা তো প্রথম বিশ্বযুদ্ধের কথা পড়েছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা পড়েছি, এখন আমরা বলি তৃতীয় বিশ্বযুদ্ধ এখনো হয়নি, কিন্তু হতে আর কতক্ষণ?
জি
যদি এখন যদি ইসরায়েল যদি আক্রমণ করে ইরানকে, ইরান যদি আবার পাল্টা আক্রমণ করে, এটা তো শুধু ওই মধ্যপ্রাচ্যে না, সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে।
জি
এবং অর্থনীতি, এমনি বিশ্বের অর্থনীতি কিন্তু খুবই করুণ অবস্থায় আছে, আপনি করুণ মন্দা অবস্থায় আছেন, এটা আরো ঘনীভূত হবে। এবং যে এটা শুধু যেমন বাংলাদেশের কথা বলি, পাকিস্তান, ভারতের কথা বলি, শুধু এই কয়েকটি দেশ, এই যে দেশগুলো আছে এদের উপর ইয়েটা পড়বে না, আপনার যে এফেক্টটা পড়বে না। তো কিন্তু পৃথিবীর অন্যান্য দেশ, যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, ব্রিটেন, রাশিয়া, চায়না, সব জায়গায় এটা পড়বে। এখন এটা যাতে না ছড়ায়, ছড়িয়ে না পড়ে, এখন এটা পশ্চিমা দেশকে ইয়ে নিতে হবে, ভূমিকা নিতে হবে। President Biden, prime minister Rishi Sunak, তারপর প্রেসিডেন্ট ম্যাক্রন ফ্রান্সের, জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ, এদের সবাইকে এগিয়ে আসতে হবে। একদম সরাসরি বারবার ইসরায়েলকে সমর্থন না দিয়ে বলতে হবে যে এটা থামাতে হবে। এবং কিন্তু আবার যদি আবার একদিক দিয়ে বলছে এটা যুদ্ধ বেড়ে গেলে খুব সমস্যা হবে, এটা যুদ্ধ বা এই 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 যে ক্রাইসিসটা, এই সংকটটা যাতে না বাড়ে, এটা সবাইকে সচেতন থাকতে হবে। কিন্তু আবার একই পাশে আপনি বলছেন যে ইসরায়েলকে আর আমরা সমর্থন করি, ইসরায়েলের পাশে আমরা আছি, এইভাবে কিন্তু পরিস্থিতি ঘোলাটে হয়ে যাবে। এটা এই ধরনের পরিস্থিতি কিন্তু 1914 সালে এবং 1939 সালে যুদ্ধ বেঁধেছিল।
জি
সেটা যাতে না হয় আমাদেরকে সতর্ক থাকতে হবে, মানে পুরো পৃথিবীকে সতর্ক থাকতে হবে।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে এই যে সংঘাত, এটি কি পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা দেখছেন কিনা?
যদি ইসরায়েল আক্রমণ করে, এখন ইসরায়েলকে যে অন্যান্য যে পশ্চিমা দেশ ইসরায়েলকে বলছে যে এই যুদ্ধ, এই পরিস্থিতিটা এগিয়ে নেওয়া যাবে না, এই পরিস্থিতি মানে কোনো প্রতিশোধ নেওয়া ঠিক হবে না। কিন্তু ইসরায়েল জানিয়ে দিয়েছে, ইসরায়েল কিন্তু এখন এই যে আমেরিকার প্রেসিডেন্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী, অন্যান্য পশ্চিমা দেশের নেতা তাদের কথা শুনছেন না এবং বলে দিয়েছে যে আমাদের সিদ্ধান্ত আমরা নেব। তো তাদের সিদ্ধান্ত যদি তারা নেয় এবং সিদ্ধান্ত যদি নেতিবাচক হয়, তাহলে শুধু মধ্যপ্রাচ্যে না, এটা যেমন জর্ডান আছে, লেবানন আছে, সিরিয়া আছে, এরাও সব জড়িয়ে পড়বে।
জি
এবং এরা জড়িয়ে পড়বে যে এই যে আন্তর্জাতিক শিপিং, এই যে রেড সি বলেন, তারপরে যে আমাদের অ্যারেবিয়ান সি বলেন, ঘুরে ঘুরে আমাদের যে বঙ্গোপসাগরেও এই পর্যন্ত সব ইয়েটা হবে, যে ক্ষতিটা হবে, পুরো বিশ্বটা একটা অর্থনৈতিক মন্দায় পড়ে যাবে।
জি
এবং আরেকটা সমস্যা যেটা হলো যে এই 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 যদি পরিস্থিতি যদি ছড়িয়ে যায়, এই যুদ্ধ পরিস্থিতি যদি ছড়িয়ে যায়, এটা থামাবে কে? যেমন আমরা একটু যদি ইউক্রেনের কথা বলি, ইউক্রেনে আপনি দেখেছেন যে এই যে আমি বলছি যে এই যে পশ্চিমা দেশে যে দ্বিমুখী একটা ভূমিকা, ইউক্রেন নিয়ে তারা প্রেসিডেন্ট পুটিনকে সবসময় সমালোচনা করেছেন, তার উপর স্যাংশন জারি করেছেন।
জি জি
এইদিকে যে পুটিন তো এইভাবে যুদ্ধ করেনি, এত হত্যা করাননি। এদিকে বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে কত মানুষ মারা গেছেন, ইরানের কত মানুষ মারা গেছে, ইরানের রাজনীতিবিদ মারা গেছে, ইরানের সামরিক অফিসার মারা গেছে। এখানে আবার তারা কোনো কোনো তাদের যে তারা কোনো হস্তক্ষেপ করছেন না এবং ইসরায়েলকে আয়ত্তে আনার চেষ্টা করছেন না। তো যার ফলে যেটা যাচ্ছে, আমরা দেখছি যে পৃথিবীতে এখন বর্তমান বিশ্বে ডিপ্লোমেসি বলে যা বলি, কূটনীতির কিন্তু খুব অভাব, কূটনীতিকদের খুব অভাব।
জি
সেই ধরনের কূটনীতিকও আমরা দেখতে দেখতে পাচ্ছি না। নেটো বলেন, ইউরোপিয়ান কমিশন বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, সবাই একতরফা একটা একটা কতগুলি স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন, কিন্তু যুদ্ধ থামাবার, যুদ্ধ যাতে এগিয়ে না যায়, পরিস্থিতি যাতে শান্ত হয়, এই ভূমিকায় কেউ অবতীর্ণ হচ্ছেন না।
জি, আপনি বলছিলেন যে এই যে বিশ্ব অর্থনীতিতে একটা ব্যাপক প্রভাব পড়বে, তাহলে এই যে ইসরায়েল বলছে যে এটা তারা নিজেদের সিদ্ধান্তে করছে, কিংবা এটা আসলে আপনার কি মনে হয় যে এর পেছনে পশ্চিমারা কোনো কলকাঠি নাড়ছে কিনা? আর পশ্চিমারা তো জানছে যে এটা বিশ্ব অর্থনীতিতে ব্যাপক একটা প্রভাব ফেলবে এবং নেগেটিভ একটা প্রভাব ফেলবে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
পশ্চিমারা তো, আমি তো বলবো যে পশ্চিমারা তো সবসময় সেই 1948 সাল থেকে ইসরায়েলের সৃষ্টি থেকে ইসরায়েলকে সবসময় সমর্থন করে আসছে। 1948 সালের যুদ্ধে, তারপর 1956 সালের যুদ্ধে, 1967 সালের যুদ্ধে যেটা জুন মাসে হয়েছিল, এবং 1973 সালের যুদ্ধে সবসময় ইসরায়েলের পক্ষেই ছিল। তো এখন যেটা হচ্ছে যে ইসরায়েল, ওরা ইসরায়েলের পক্ষেই আছে এবং তারা যথাযথ না থামায়, যথাযথ এই ভূমিকা না নেয়, এই এটা দায়িত্বটা পালন না করে। যেমন আপনি দেখেন এই যে গত গত রোববার, হ্যাঁ গত রোববার তো যে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের মিটিং হলো, সেখানে আপনি আপনি দেখেছেন মার্কিন সরকারের প্রতিনিধি ডেপুটি অ্যাম্বাসেডর যিনি ছিলেন রবার্ট উড, তিনি একতরফা বক্তৃতা দিয়ে গেলেন এবং মনে হচ্ছে পৃথিবীর শান্তির জন্য, পৃথিবীর শান্তির যে বিঘ্ন হচ্ছে এর জন্য ইরানই দায়ী।
জি
তারপরে যে অন্য পশ্চিমা রাষ্ট্রের প্রতিনিধিরাও একই কথা বলেছেন।
জি
সত্য কথা দুটা দেশই বলেছেন, দুটো দেশের প্রতিনিধি, একটা রাশিয়ার প্রতিনিধি আরেকজন ইরানের প্রতিনিধি। আবার যদি দেখেন ওই যে ইসরায়েলের যে প্রতিনিধি, সে তো এটা ওখানে আয়াতুল্লাহ আলী খামেনিকে হিটলারের সাথে তুলনা করছেন এবং বলছে হিটলার যেভাবে গণহত্যা করেছে ইরান নাকি তাই করছে।
জি
এদিকে কিন্তু এড়িয়ে গেলেন যে তার দেশ, তার সরকার যে গণহত্যা চালাচ্ছে, এটা তার এই সম্বন্ধে কিছুই বলেনি। আর আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে, এখন সমস্ত পশ্চিমা দেশ এরা কিন্তু ঘুরে ফিরে একটাই তাদের নীতি, ইরানকে কিভাবে আয়ত্তে আনা যায় বা ইরানকে কিভাবে বাধ্য করা যায়, ইরানের মাথা নত কিভাবে করা যায়, কিন্তু এটা তারা করতে পারছে।
জি
যেমন ইরানের শাহ যখন পতন হয় 1979 সালে, এর আগ পর্যন্ত 1953 সাল থেকে 1979 সাল পর্যন্ত ইরানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিরাট ভূমিকা ছিল, ইসরায়েলেরও একটা বিরাট ভূমিকা ছিল। ইসরায়েলি মোসাদ তারা সবসময় ইরানের শাহকে উপদেশ দিত। এরপর থেকে তো এই যে আয়াতুল্লাহরা আসার পর ইরানে তাদের সেই ক্ষমতাটা নেই। এখন তাদের যে ওই একটা প্রতিহিংসামূলক একটা মনোভাব রয়ে গেছে যে ইরানকে আয়ত্তে আনতে হবে, ইরানকে দমাতে হবে, এইটা নিয়ে তারা সচেষ্ট। তো আমি খুব অবাক হব না তারা যদিও বলছে যে ইসরায়েলকে তুমি আক্রমণ করো না, প্রতিশোধ নিও না, কিন্তু যদি ইসরায়েল আক্রমণ করে তখন তারা কিন্তু ওই হালকা সাদা মাটা কয়েকটা বক্তব্য দিবেন, এর বেশি আর কিছু করবেন না।
জি, ধন্যবাদ। আপনি বলছিলেন যে এই যে পশ্চিমা দেশ কিংবা ইউরোপের একটা দ্বিমুখী ভূমিকা আছে। আপনার কাছে আমি একটু জানতে চাই যে এই যে ইসরায়েলের যে এই উত্থান কিংবা এই যে শক্তিশালী হয়ে ওঠা, তাহলে কি যুক্তরাষ্ট্র এবং ইউরোপের যে ভূমিকা আছে, এই যে ভূমিকা, এটার মূল কারণ আপনার কি মনে হয়?
মূল কারণ তারা ইসরায়েল সৃষ্টির পর থেকে পশ্চিমাদের স্বার্থ তারা রক্ষা করেছে এবং যতবারই যুদ্ধ হয়েছে বা এরকম সংকট তৈরি হয়েছে তখন কিন্তু দেখবেন ওই ইসরায়েলের পক্ষেই পশ্চিমা দেশগুলো এসেছে।
জি
এই কারণে এসেছে যে আগের দিনে, প্রাক্তন সময়, আগেকার সময় যখন 1973 সালে যুদ্ধ হয়েছিল, প্রেসিডেন্ট আনোয়ার সাদাত ছিলেন ইজিপ্টের। এর আগে 1967 সালে ইজিপ্টের প্রেসিডেন্ট ছিলেন জামাল আব্দুল নাসের।
জি
ওদের পক্ষে কিন্তু এরা কখনো আসেনি, পশ্চিমা দেশ তখনকার তাদের যে নেতৃবৃন্দ ছিলেন, সরকার ছিলেন, তারা আসেন নাই। তো তারা ইসরায়েলকে প্রতিষ্ঠা করেছেন সে 1917 সালে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে। সেটা একটা ভুল সিদ্ধান্ত ছিল।
একটা দেশ, গোটা একটা দেশকে, প্যালেস্টাইনকে উৎখাত করে পুরো প্যালেস্টাইনকে উঠিয়ে দিয়ে সেখানে একটা নতুন একটা রাষ্ট্র তারা সৃষ্টি করেছেন। তো ইসরায়েল সবসময় পশ্চিমা স্বার্থ রক্ষা করেছে এবং এই পশ্চিমা সরকার তারা বুঝতে পারে যে ইসরায়েল থাকলে তাদের স্বার্থ রক্ষা হবে, কিন্তু ইসরায়েল যদি ক্ষতি হয় ইরানের সরকার, সিরিয়াতে যারা আছে হুতি রেবেলস আছে, তারপরে যেমন আরো যে হিজবুল্লাহ আছে লেবাননে, এরা কিন্তু অনেক সমস্যা করতে পারে এদের জন্য।
জি
এই জন্য তারা ইসরায়েলের পক্ষপাত করছেন, ইসরায়েলের পক্ষে তারা সবসময় কথা বলবেন। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নির্বাচন যখন হয়, এই বছরও তাদের রাষ্ট্রপতি নির্বাচন হবে, সেখানে দেখবেন যে Israeli lobby, American Jewish lobby, তাদের সমর্থন আদায় করতে প্রত্যেক প্রার্থী, রাষ্ট্রপতি প্রার্থী হোক বা সেনেটর হোক বা কংগ্রেসম্যান হোক, ওরা কিন্তু ওই নিয়ে তারা সংগ্রাম, তারা আন্দোলন করে, নির্বাচনী প্রচার চালু করে।
জি
তো এই জন্য এই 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 পরিস্থিতি কিন্তু এই ধরনের পলিসি খুবই ক্ষতিকর, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন, যেটা যেটা হচ্ছে যে যেমন আপনি যে একটা গাজাতে তার নিরাপত্তা পরিষদের রেজলিউশন পাস করা হয়েছে, তারপরও ইসরায়েলকে থামাতে পারছে না। ইসরায়েল একটা এই যে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি যেটা বলি, একটা দেশের আপনি কনসুলেট বা এম্বাসিকে আপনি আক্রমণ করতে পারেন না, কেন ধরা হয় ওই এম্বাসিটা, ওই কনসুলেটটা ওই দেশেরই অংশ। ইরানি কনসুলেট যে দামেস্কে ছিল সেটা ইরানের টেরিটরি, সেটার উপর আক্রমণ করছে, আপনি জেনেভা কনভেনশন ভায়োলেট করছেন এবং ইন্টারন্যাশনাল ল ভায়োলেট করছেন। এই ব্যাপারেও তারা কিন্তু এই পশ্চিমা দেশকে কোনো কথা বলছে না। এই যে দ্বিমুখী তাদের একটা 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 অভিমত, দ্বিমুখী একটা তার অবস্থান, এর ফলে যেটা হচ্ছে তারা এখন বুঝতে পারছে যদি এখন ইসরায়েলকে তারা কন্ট্রোল না করতে পারে, পরবর্তীকালে ওই যেটা বলি একদম ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো ইসরায়েল এমন পরিস্থিতি করবে যে তারাও এটা কন্ট্রোল করতে পারবে না। আর অন্যদিকে যেটা হবে যে ইসরায়েলের, ইরানের মতো রাষ্ট্র, তাদেরও কিন্তু যথেষ্ট শক্তি আছে এবং পার্শ্ববর্তী যে দেশ টার্কির যথেষ্ট শক্তি আছে। তো এরাও কিন্তু একটা এমন একটা পরিস্থিতি হবে তারা উঠে পড়ে লাগবে। যেমন ইরানের পররাষ্ট্রমন্ত্রী তো হুমকি দিয়ে দিয়েছেন যদি ইসরায়েল আক্রমণ করে, পাল্টা আক্রমণ করে ইরানকে, তো এমনভাবে ইরান আবার আক্রমণ করবে যেটা তারা এখনো মানে বুঝতে পারছেন না কি ধরনের আক্রমণটা হবে।
জি
তো সব মিলিয়ে কিন্তু এই পরিস্থিতিটা ঘোলাটে হয়ে যাচ্ছে এবং ঘোলাটে হওয়ার কারণটা হচ্ছে এই পশ্চিমা দেশের পলিসিগুলো, নীতিগুলো। যদি এই পরিস্থিতি সামাল দিতে হয়, যদি সাধারণ অবস্থা, স্বাভাবিক অবস্থা ফিরে আনতে হয়, তাহলে কিন্তু ওই ওয়াশিংটন, লন্ডন, প্যারিস, বার্লিন এই সব জায়গায় সরকারদেরকে একটা একটা কঠোর কঠিন ভূমিকা পালন করতে হবে। শুধু ইরানকে ইরানকে আপনার সমালোচনা করলে হবে না। ইরানের কতগুলি যুক্তি আছে, ইরানের কতগুলি নীতি আছে, এবং ইরান তো কোনো দেশকে আক্রমণ করে না এই ইসরায়েলের এই ঘটনার আগে। ইরান কেন আক্রমণ করেছে এটা তো দেখতে হবে। আপনি ইরানকে কন্ডেম করবেন, যে ইরানকে সমালোচনা করবেন যে কেন এই মিসাইল ছাড়লো, আবার ইসরায়েলকে কন্ডেম করবেন না, তিনি কনসুলেট ধ্বংস করে দিয়েছেন, গাজাতে একটা মানুষ মারছেন, তারপর ইসরায়েলি যারা, ইসরায়েলের জনগণ যারা এই যে আপনার আরব ভূমিতে তারা ইলিগাল সেটেলমেন্ট যেটা আমরা বলি, ওইখানে বসতি স্থাপন করেছেন এবং প্যালেস্টিনিয়ানদের আক্রমণ করছেন, হত্যাও করেছেন।
জি জি
তো এইগুলো না দেখলে পরিস্থিতিগুলো আরো ঘোলাটে হবে। এবং যেটা আমরা বলি এখন তৃতীয় বিশ্বযুদ্ধ হয়নি, কিন্তু এইভাবে যদি পরিস্থিতি চলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ হতে আর কতক্ষণ দেরি।
জি জি, ধন্যবাদ আপনার এত সুন্দর মতামতের জন্য। দেখা হবে আরো একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।